দশ বার আল্লাহ আকবর বলে এই দোয়াটি রাত দুইটার পর পড়ুন আল্লাহ রব্বুল আলমিন আপনার গুনা মাফ করে দিবেন এবং গায়েবী রিজি আল্লাহ রব্বুল আলমিন আপনার জন্য বরাদ্দ করে দিবেন দেখেন এটা আমার কথা নয় স্বয়ং জনমে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন তাফসির ইবনে কাসির অন্যান্য সব তাফসিরের মধ্যে এটা একটা অন্যতম প্রসিদ্ধ একটি তাফসির এই তাফসির ইবনে কাসিরের সুরা মুতফিনের ছয় নম্বর আয়াতের ব্যাখ্যা এই হাদিসটি এমনি কাসির রাহিমাহুল্লাহ তিনি নিয়ে এসেছেন এই ঘোষণাটি আল্লাহ হাবিবাম নিজে দিয়েছেন আনহা এই হাদিসটি বর্ণনা করেছেন দেখেন আমরা রিজিকের সমস্যায় অনেক ভাইরা ভুগি অনেক সময় এবং কি অর্থনৈতিক সমস্যা আমাদের অনেকের রয়েছে অনেকের ফিনান্সিয়াল ক্যাপাবালিটি অনেক কম থাকে ফিনান্সিয়াল প্রবলেমে ভোগেন অনেকে এই ক্ষেত্রে কোনো সমাধান রয়েছে কিনা আপনারা প্রায়ই জানতে চান আল্লাহর হাবিবাহ ইসলাম রাতের বেলায় এই আমলটা করতেন এবং কে রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলমিন প্রথম আসমানে নেমে আসেন প্রথম আসমানে নেমে আসে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে শুরু করেন হালমিন মুস্তাগফির ইনফাগফির আল্লাহ কে আছো গুনাহ করে ফেলেছো আমি আল্লাহর কাছে মাপ চাও তোমার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব কে আছো কার রিজিকের সমস্যা কার অর্থনৈতিক সমস্যা কার কোন সমস্যা রয়েছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও তোমার সব সমস্যা আমি আল্লাহ সমাধান করে দেব আল্লাহ এভাবে আলান করতে থাকেন ডাকতে থাকেন শেষ সাথে এসে নিষ্কাতুল মাসাবিতি হাদিস এসেছে আল্লাহ রব্বুল আলমিন বান্দাদের উদ্দেশ্যে এইভাবে আহ্বান করতে থাকেন ওই অবস্থায় কোন বান্দা যদি আল্লাহ রব্বুল আলমিনের কাছে চায় রাতের বেলায় কোন বান্দা যদি আল্লাহ রব্বুল আলমিনের কাছে কিছু চায় আল্লাহর হাবিব সাল্লাম জানিয়েছেন সেই দু আল্লাহ রব্বুল আলমিন খালি হাতে ফেরত দেয় না সেই বান্দার ডাক আল্লাহ রব্বুল আলমিন কখনো ফিরিয়ে দেয় না এই রাতের বেলায় আল্লাহর হাবিব সাল ইসলাম যখন সলাত আদায় করতে উঠতেন নাসাই শরীফের দুইশো নিরানব্বই নম্বর হাবিজেটি আল্লাহর হাবিব ইসলাম তাহাজ পড়তে উঠে বিশ্ব নবী ইসলাম নামাজে দাঁড়ানোর পরে আল্লাহর হাবিব সাল্লাম প্রথমে দশ বার আল্লাহ একবার বলতেন এরপরে দশ বার সুবাহান বলতেন দশ বার আলহামদুলিল্লাহ বলতেন পড়তেন এরপরে আল্লাহর হাবিব সাল্লাম এই দোয়াটা করতেন আল্লাহ এই দোয়াটা আল্লাহর হাবিব সালিয়া করতেন একরাম তারা নিজেরাও এই আমলটা করতেন এই আমল যদি আপনি করতে পারেন এই দশ বার আল্লাহ একবার দশ বার আল্লাহ দশ বার আল্লাহ আলহামদুলিল্লাহ দশ বার ফিরুল্লাহ এটা পরার পর এই দোয়াটা পরে আপনি যদি আল্লাহ রবিনের কাছে কোনো কিছু চাইতে পারেন এই দোয়ার রিজিক আপনি আমাকে দান করেন এই দোয়া যদি আপনি করতে পারেন আল্লাহ আব্বুল আলমিন আপনাকে গায়েবী রিজিক দান করবেন কারণ রিজিকের একচ্ছত্র মালিকানা হচ্ছে আল্লাহ আব্বুল আলমিনের হাতে আল্লাহ রব্বুল আলমিন যাকে চায় অগণিত অসংখ্য তাকে দান করে দেয় সুতরাং রিজিক প্রয়োজন হতে ফাইজা সাহস আলিল্লাহ পৃথিবীর কোন মানুষের কাছে ধন্য দিয়েন না আল্লাহ রব্বুল আলমিনের কাছে চান আল্লাহ রব্বুল আলমিন আপনাকে রিজিক দিতে পারেন এবং কেলার আল্লাহর ইসলাম জানিয়েছেন বান্দা যদি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ রাবুল আলমিন নিজে তার জন্য যথেষ্ট হয়ে যায় সুতরাং রিজিকের জন্য আল্লাহর উপর ভরসা করে এই আমলটি করুন আল্লাহ রাব্বুল আলমিন রিজিকের সমস্যা সমাধান করে দিবেন ইনশাল্লাহ